আমরা তো সাংঘাতিক বুদ্ধি, যেতে চুরি করে তে কোনো হাম বরাবর আটকা দরজা খোলা পাইয়া ঢুকালায় না, তার একটা প্রি প্ল্যান থাকে, তার একটা প্রোগ্রাম থাকে। চুরি করার আগে যেতে যেই বুদ্ধিটা করে, আপনি কোনো পরীক্ষার আগে ওই বুদ্ধিটা করেন না। সাংঘাতিক বুদ্ধি করে তে চুরি যায়। চুরে যখন চুরি করে এর আগে তার সাংঘাতিক পরিকল্পনা। তে এই ইমাম সাহেবরে গিয়া জিজ্ঞেস, হুজুর আমাবস্যাটা কবে? ইমাম সাহেব পঞ্জিকা টঞ্জিকা চাইয়া দিছে, কইছে আগামী শনিবারে। কয় তইলে শুক্রবারে আমি মসজিদে কুতুর মিলাদ ফরাম, আমার একটা গোপন নিয়ত আছে। এর ভিতরে দিয়াতে হাফ প্যান্ট বানাইছে টাইট, যেন দইরা তারে কেউ রাখতো না পারে। এক নাম্বার সরিষার তেলাইন না, তে মাইক্ষা মুখ্যা রেডি হইয়া হাফ প্যান্টটা ফিনবা, এরপরে তো চুরি করবো, সব নিয়ত করছে। ইমাম সাহেব গিয়া কইছে শুক্রবার আমি বললাম মিলাদ ফরায়। তো ইমাম সাহেব মনে করছে তার মনের কি গোপন আশা, মিলাদ ফরাইলে ফরাইব আর কি। তো ইমাম সাহেব সকলে কইছে নামাজের পরে সবাই বইছেন, দোয়া আছে, বাতাসা আছে। এখন সবাই মিল্লা বইছে, দোয়া পড়তে আছে। তো ইমাম সাহেব আল্লাহুম্মা আমিন, আল্লাহ একজন লোকের গোপন ইচ্ছা আছে, তুমি তার মনের আশা পূরণ করে দাও। হেতে ফিসি দিয়া কয় হুজুর এই কুতুর দোয়া করেন রাইতরা যেন আন্দাইর থাকে। তো হুজুরে মনে করছে তে বোধ হুমিও ওষুধ টষুধ খাইব, আন্দাইরও সুবিধাওয়ালা। তো তে হুজুরে মনে মনে সবারই কইছে আল্লাহ যাবার গোপন ইচ্ছা আছে এবারে দোয়া চাইছে রাতটা যেন একটু আন্দাইর থাকে। তে ফিসি দিয়া কই হুজুর টিপ টিপ কটা ফটো যেন ফটো। তো হুজুরে কইছে আল্লাহ কটা ফটোও দিও। তারপরে তে আবার ফিসে তো হুজুর লেল্লিরে কুতুর বাতাসও যেন থাকে। তে যে কি কারবারে কইতে আছে হুজুরে তো আর কইতে পারতো না। নাউজুবিল্লাহ কইতেন না, জোরে কইতেন না নাউজুবিল্লাহ। একটা সুরে যেই পরিকল্পনা চুরি করতে গিয়া করে, আমরা নামাজ পড়তে গিয়া যদি আর 100 ভাগের এক ভাগ পরিকল্পনা করতাম, এই মাঠটার ভিতর আমার সব আল্লাহর ওলি হয়ে যেতাম, ঠিক কিনা কম? একটা খারাপ কাজ এমনি করে না, অনেক পরিকল্পনা করে, অনেক পরিকল্পনা করে একটা খারাপ কাজ করার আগে। আর আমরা ভালা কাজ করার সময় 100 ভাগের এক ভাগের কাছেও যাইতে রাজি। আপনি কি মনে করছেন এই যে আগে ভোট চুরি হয়েছে, এটা কি কম পরিকল্পনায় ভোট চুরি হয়েছে? 18 সালেরটা খালি কই কই নিতাম, কই নিতাম রে? 18 সালে আমি সাক্ষী নিয়ে কথা কম পছন্দ করি, নিজে যেটা দেখি এইটাই করি। আমার মাহফিল আছিল দূরে, কক্সবাজার। 18 সালে নির্বাচনের আগের রাইতে আমার মাহফিল আছিল কক্সবাজার। আমি আইতে আইতে দেরি হয়ে গেছে গা, আমি আই সেটা ঘুমাইছি, ফজর করে আবার শুইছি। মনে করছি আমার ভোট তো আর কেউ দিয়া লাইতো না, কারণ তেজিয়ে গেছে যদি আমি মুস্তাক ফয়েজি, তো মুস্তাক ফয়েজি চিনে না রাতে দৌড়া গায়ে বাইরে খাইতো না। তাই মনে থাক আমার ভোটটা থাক, আমি দুপুরের আগে দিয়ে উঠটা গিয়া দেন। আমি 10টা 11টার দিকে ঘুমের তো উঠটা, আমি যখন ভোট কেন্দ্রের দিকে যাইতে আসি, ফলাফাইনা কই হুজুর কই যান? আমি কই ভোটটা দিয়াই। কয় কারবার সাইরা লাইছে রাইতে, বাদ্য হইতালাম আবার কালকে মাহফিল আছে, তুমি ঘুমাইলে কাম হইব, আপনার ভোট কেন্দ্র যাওয়ার লাগতো না, কারবার গড়াই লাইছে রাইতে, কারবার শেষ। ওকে যে এটা আমার লগে হইছে এইটা আপনার আরে কইলাম, কোনো সাক্ষীর দরকার নাই। আপনার লগেও কি এটাই হইছে? আপনারও কি এই সাক্ষী পাওয়া গেছে?
কি তারা কারবার কি তার? নাউজুবিল্লাহ কোন না কেন? জোরে কইতেন না নাউজুবিল্লাহ। মানুষ বুঝে এইটাই করে। আল্লাহ তো টেস্ট করে কুদুর দিয়া দিয়া আল্লাহ টেস্ট করে যে তুমি কুদুর লুট লইতে পারবানি। আল্লাহ চায় তুমি লুট লইতে পারবানি। আমার দেশের মানুষ লুট লওয়ার ক্ষমতা নাই, এই জন্যই করুণ অবস্থা, ঠিক কিনা কও? আজকে এই বাংলাদেশে আফসুস লাগে, যেই দেশে শতকরা 92 জন লোক মুসলমান, 56,000 বর্গ মাইলের বাংলাদেশ, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, আমার এই সোনার বাংলাদেশে আমরা নাইলে লোক কম, আমরা দেশটা না হইলে সুডু বেড়া ইন্ডিয়ার তারা বেড়াইয়া আমরা ডর দেহা ফেস বিলে আর দিত না, ঠিক কিনা কও? আমি এটা কি বেড়া রাখা দেন না জিনিস? ফেস, রসুন, আদা, তারপরে কাঁঠাল, তারপরে আনারস, এটি কোনো রাখা দেউন না জিনিস না। তুমি যে ডর দেখাও আমরা আর আনারস দিতা না, আমরা কি মাগনা আনি? কাটা তারের বেড়া দিয়ে আগে টেহা দেওয়ার লাগে, এরপরে না তলে দিয়ে আনারস দাও, ঠিক কিনা কও? তো না দিলে নাই আনারস, ফাঁকনা আনারস দিতা না, কয়দিন রাখতে পারো দেখি না। আমরা আর খাইলাম না, আর এই বছর আনারস খাইলাম না, তো কি হইছে? কি রে কি হইছে? আগে না হইলে আস্তা আনারস খাইতাম, ওখানে হইলে সকলে মিললে 1 টাকা, সমস্যা কি? আমরা আনারস দিতা না, তোমরা ফাঁকনা আনারস এটা রেখে দিতে পারবা। কাডল ফসার গন্ধে তোমরা তো দিবা তো দিবা, আরো ভালাও কইবা, ঠিক কিনা কও? আমি তো আপনারা কথা শোনাইতাম পারি না, আমার কথা যদি আপনারা শুনতে ইন্ডিয়ার তারা সুযোগ হয়ে গেল কইল একদিনে, একটা দিনে সুযোগ হয়ে গেল কইল। কে রে একবার যে আমরা কইছিল গরু দিত না, আমরা শিক্ষিত ফলাফল যখন ফার্ম দেওয়া শুরু করছে, গরু যখন চাষ শুরু করছে, আমরা দি এই বছর সমীক্ষায় দেখা গেছে কুরবানি দেওয়ার পরে গরু আর উঠছে, ঠিক কিনা কও? আমরা তো ইচ্ছে করলে পারি। আমরা আগে মনে করতাম, আপনারা তো আমরা বেশি মনে করতাম আমরা তো ইন্ডিয়া কাছে, আমরা মনে করতাম ইন্ডিয়ান গরু না আইলে বাগড়া বাজার, নয়নপুর বাজার, ছয়গ্রাম বাজার, এটি একটা ফেসলাই গেছে বলে গরু লেখে কুবাকুবি লেগে যাবো গা, উমা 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 কুরবানির গরু সকলের কি দাস সকলে বাচ্চা কি তো আবার বাসা হইছে না। তাইলে বোঝা গেল আমরা ইচ্ছা করলে ইন্ডিয়ার গরু ছাড়া যেমন কুরবানি দিতাম পারি, আমরা ইচ্ছা করলে ইন্ডিয়ার ফেজ ছাড়াও চলতাম পারি, পারি রে। এ আজ যে আমার কথা শোনো, এই মুরব্বীর থেকে আরম্ভ করে ফলাফল পর্যন্ত কালকে সহালে অহন করলাম ফেস লাগানোর মৌসুম, কংসনগর বাজারতে কয়টা ফেজের সারা আইনা সেইটা তুই যদি সারা সাবডি যেটি ফইরা রইছে কুবাইয়া সুন্দর করে ফেজ লাগাই দিলে, এই ফেজের মাঝে দিয়ে একটা করে মহিষ গাছ লাগাই দিলে, এরপরে রোহন লাগাই দিলে কুদুরা জায়গা। এরপরে আগের দিন আমরা মনে নাই, আমারও সুইটা থাকতে মনে আছে, আমরা সারা সাবডির ভিতরে দাদাই রোহন করতো, এটি বেরিয়ে তোর চুলের বেনির মতো বান্ধাইয়া গা ঘরের তরকের মধ্যে লটকাই রাখতো। আম্মা দেখতাম ডাইল বাগানের কাম লাগলে হ্যাঁ একটা ফাইট আছে দিয়ে দিয়ে, হ্যাঁ ঠিক রে। এরপরে ফেজ চহির তলে কত পেঁয়াজ দিয়া এই যে গাতাডি বইরা রইছে, গাতাডি বইরা রইছে, এটির কুতুর কুবাইয়া তেলাপিয়া হালাই দাও না, এই তেলাপিয়া তো একবার হালাইলে আর হালানো লাগে না, ওইতে থাকে ওইতে, এটি পরিকল্পনা কম বুঝে এটি।
ঠিক নি রে? তো গাতাটির তলে ফেজ এই তেলাপিয়া হালাও। আম্মা, এই সুন্দরবনের আম্মারা যারা শুনতে আছেন আপনারা কই, নাগাইশের ফিরসা বুঝে আম্মারা হ্যাঁ পর আপনি ইজ্জত আর কেমন হইব? আম্মা গো হুনার, আগে যেমন উঠানো ফইটার দুই কান্দার ভিতর সইয়ের দানা লাগাইতেন, লাউয়ের চারা লাগাইতেন, এমনি লাগাই সেটা উঠে দিয়া নেট দিয়া দেন, সই ধরে থাকবো, লাউ ধরে থাকবো। যেদিন সই গাছ নামাইবো আমরা খাসির দানা খায়াম, এরপরে লাউ ধরবো, লাউয়ের ডোকা খাইবেন, সই খাইবেন, এরপরে গিয়ে যেমনে মনটা ধরে এমনি এই বেড়ার লগে ফুইশাক লাগাই রাখবেন, ফাতা সিরে সিরে হিদল দিয়া, এরপরে গিয়া লাড়া দিয়া খাইবেন, এরপরে গাতাতে তেলাপিয়া খাইবেন, সহির তলেতে ফেস দিয়া তেলাপিয়া দৌড়াইন না, সহির তলেতে ফেস দি ফইল্লা দিয়া কাঁচামরিচ ফাইরা দিয়া দৈন্য ফাতা সিটা দিয়া রে একটা হরুরি ডাক দিয়া থাকে না রে খানা। ইন্ডিয়ার ফেজের ফেজ চাইয়া তাহ। আমি কইছিলাম বাংলাদেশের সবজি মানুষ আমার এই কথাটা শুনে যায় না, যার যার সারা সবজি যদি ফেস করা শুরু করে সেই দিন বেশি দূরে নয়, কাটা তারের বেড়ার কাছে ইন্ডিয়ার তারা ফেস লইয়া এখানে কইব দুলাভাই দুগলা ফেস নিয়ে ঠিক কিনা কও? এটা বাংলাদেশের মানুষ পারে না এমন কোনো কারবার আছে রে? আর আমরা কিতা পারি? 1500 বছর আগে মনে নাই, 1500 বছর আগে মনে নাই, যখন মক্কার তারা এই মেজরিটি ছিল কাফের, মাইনরিটি ছিল মুসলমান। নবীজি আর কয়জন সাহাবা মাত্র ইসলাম গ্রহণ করছে। এই অসভ্যের দলে নবীরে মাইরা লাইব যখন ষড়যন্ত্র করছে, নবীজির আল্লাহ কইছে রাইতার আন্দারে জায়গার মদিনা আইয়া পড়ছে। মদিনা আইতে আবু বকর লই আইছে, উমর, উসমান, আলী সবাই মিল্লা যখন আইয়া পড়ছে, আইয়া পড়ছে পরে নবীজি গোয়েন্দা লাগাই রাখছে, তারার খবর কিতা? কই ইয়া রাসূলুল্লাহ আমরা আইয়া পড়ছি। পরে গোয়েন্দা আইয়া খবর দিছে, নবী গো আমরা দেখে আইছি কারবার নমুনা খারাপ। কয় কিতা? কয় আবু জেহেলে সবাই ডাক দিছে, ডাক দিয়া কইছে কাটা কাটা যুদ্ধ যাইবা, এই লাড়াটা দিয়া লাইলে নগদ নগদ মোহাম্মদের ইসলামটা জাগাত ধ্বংস হয়ে যাব গা। তারা 1000 লোক, কয় হাজার? কষ্ট হইতাছে আপনারা? তা যেতে উঠে তারা যাতা দেন না সাইড ফাট জন্য ভিল্লা। আচ্ছা ঠিক আছে, এখন তো হেই করলে লাভ হইব, লগের তারা ধরে না তারা মার হাবা কন, যেরকম মার হাবা। নবীজি গোপনে খবর লইছে, কয় হাজার? মা কথা কয় না, কয় হাজার? কয় 1000 সৈন্য তারা রেডি হইছে, নাম লেখাইছে। কয় কি 1000? কয় হ। একটা এদিকে সিহন না মোড়া কাফের দো, একটাতে একটা মোড়া খাইয়া মনে হাতির উপরে হাতি বইয়া রইছে। এই 1000 বর্ম পরিহিত, বর্ষা হাতের ভিতরে, তরবারি খাপের ভিতরে, পিঠের ভিতরে তীর ধনুক, মাথার ভিতরে শিরস্তার, আরেক হাতের ভিতরে ডাল। কয় হাজার না? কথা মানে কয় হাজার? 1000। এই কথা যখন নবীজি শুনছে, নবীজি মসজিদে বইয়া বইয়া মাথাটা নোয়াইয়া কানতে আছে। সাহাব আবু বকর নবীর লেগে টান বেশি, আহারে নবীর লেগে টান বেশি আবু বকর সিদ্দিকে। আবু বকর সিদ্দিকে কইতাছে, ইয়া রাসূলুল্লাহ কান্দেন কে রে? সারাটা জীবন কি আপনি কান্দা কান্দা শেষ করবেন? আপনি আর কত কানবেন? সবসময় তো কানলেন, ওহনো যদি কান্দেন তো আমরা মদিনায় জিজ্ঞেস। কয় খবর তো ভালো না। কয় কিতা? কয় যে 1000 রেডি হইছে, আমরা রে বলে মদিনায় আক্রমণ করবো, ওহন কিতা করার? আবু বকরের মতো বেড়া ফাল দিয়ে উঠটা কয়, ইয়া রাসূলুল্লাহ আইতো আইতো মক্কার ব্যবসা ছেড়ে দিছে ওষুধ দলের জ্বালায়। আমার ব্যবসা আছিল কি সুন্দর ব্যবসাটা, খেজুরের বাগানটা বাড়িঘর হালাইয়া সুইটা সুইটা হালাইয়া কোনো মতে আইয়া পড়ছি মদিনায়। আর এটা এহেন বেড়াইয়া যখন আইতো চায় আইতো কোন উমরে কি গরম না নরম? গরম না নরম? হ্যাঁ, উমর হইল নরম। আরে আবু বকরে, আবু বকরে কি গরম না নরম রে? নরম বেড়ায় কয় আইতো কোন, গরম উমরে তো ইনটেক রইছে। আবু বকরে যখন কয় আইতো কর, নবীজি কয় কার কারবার গড়াই ওরে। নবীজি উমর কয়ো, কই এহেন তো, কই তো তোমার কি মত? কই ফিট বেড়াত লাগিয়ে গেছে গা, কুবা কুবি যে একটা হইব, এতে কোনো সন্দেহ নাই, আইতো কর। এখন মদিনার মুসলমান তো নবীজি কয় নাম লেখাও, নাম লেখাও। তো নাম লেখছে 313 জন। কয়জন? জোরে কথা কয় না রে, মঞ্চের তারা কথা না কইলেও সারবো। এটা আমরা প্রিন্সিপাল সালাউদ্দিন সাহেব মনে করছে আমি তো প্রিন্সিপালে, আমি কিন্তু সেট বদলাইলাম। অনেক মাহফিলের ভিতরে যারা কথা কয় হ্যাঁ তো তুললাই না, যারা কথা কয় না তারা রেহানো লই গেছি গা। অহর দেখবি কইব, কয় যা কইলাম না কইব, ডরাই লাইছে মনে করছে নামাই নি। মারহাবা কয় না।